আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ক্যামেরার সামনে আছে এই মুহূর্তে এক ছোট্ট একটি বোন আমরা শুনবো তারই জীবনের গল্প আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি তো আপু আপনার নাম আর আপনি কোথা থেকে এসেছেন আমি কলমাকান্দা থেকে আসছি কলমাকান্দা থেকে এসেছেন তো আপনার নামটা নিশি নিশি আপনার মূলত ক্যামেরার সামনে কেন আসছেন কথা হয়েছে কি আমার বাপে মানে আমার মা ছোটো বলা আমার রাখে আমারা গেছে আমার আব্বু আরেকটা বিয়ে করছে তো এখন বর্তমানে আমার মানে আমাদের বাসায় সৎ আছে তো সৎ মার অত্যাচার আর ভালো লাগে না বুঝছেন এই জন্য আপনাদের কাছে শেয়ার করতেছি আপনার ভালো কিছু আমার জন্য করতে পারেন মানে মূলত আসছেন কিসের জন্য বিয়ে শি করার জন্য আসলে আমি একটা মনের মতো পার্থ খুঁজতেছি যদি থাকে তাহলে অবশ্যই বিয়ে শি করবেন হ্যাঁ এরকম করবো ও আচ্ছা তো যাই হোক আপনি কেমন বয়সে আপনার হিসেবে বয় লাইভ পার্টনার চাচ্ছেন কেমন বয়স লাগবে বা কেমন বয়স হলে চলবে বয়সে কোনো সমস্যা আছে কিনা যদি বয়স একটু বেশি হয়ে যায় তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ ভালো হবে যাতে আমাকে নিয়ে ভালো করে সময়গুলো নিতে পারে আর রাখে আপনাকে আচ্ছা বুঝতে পারছি তো আপু আপনার বয়সটা বর্তমানে কত চলে উনিশ বছর লেখাপড়া কতটুকু করছেন নাইন পর্যন্ত লেখাপড়া করছেন ও আচ্ছা তো যাই হোক আপনার কি ফোন আছে না ভাই আমার ফোন নাই বাবার কইছিলাম ফোন কিনিয়া দিতে কিন্তু ঘরে যে সৎমা আছে সৎমা ফোন চালাইতে দেয় না এজন্য কিনতে পারি না ও আচ্ছা তো আপু আপনি কি খেতে ভালোবাসেন কি খেতে ভালোবাসেন আমি খেতে যে অনেক মানুষের পছন্দ আছে না আজ গরুর মাংস বা ইলিশ মাছ বা খাসির মাংস বা অনেক কিছুই আছে না যে এরকম পছন্দ বা ডাউল ভাত হলে কি চলবে কিনা মানে আপনি পছন্দের খাবারটা কি গরুর মাংস খাওয়ার ইচ্ছা তো আপনি কতদিন আগে গরুর মাংস খাইছিলেন তো তিন মাস আগে ও আচ্ছা এর করার খাওয়া হয় নাই না

আপনি তো অনেক সুন্দর মাসা তো আশা করি ইনশাল্লাহ আপনাকে একটা ভালো যে কোনো ভাই অবশ্যই আপনার দায়িত্ব নেবে আমাদের এখানে এসে কেউ খালি হাতে ফেরে নাই অবশ্যই না অবশ্যই একটা তার লাইফ পার্টনার পাইছে ঠিক আছে তো যাই হোক আপনি তো মুসলমান না নামাজ কালাম পড়া হয় অবশ্যই ও আচ্ছা কোরআন শরীফ পড়তে পারেন তো না হ্যাঁ আচ্ছা তো যাইহোক ফোন নেই আমাদের নাম্বার আছে কেউ ভিডিও কল দিবেন না ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করছি আল্লাহ হাফিজ